হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। এই দেখো, আজকে আমরা হচ্ছে একাদশী করেছি, সয়ন একাদশী। এটা হলো বাছা একাদশী, তাই জন্য আজকে আমাদের দুপুরবেলার খাবার ছিল এটা। এটা হচ্ছে আমাদের হচ্ছে তরকারি, সব রকম সবজি দিয়ে, একটা ঘি দিয়ে, সিন্দুক লবণ দিয়ে তরকারি করেছি, আর দারুণ টেস্ট হয়েছে, একদম হেভি হেভি টেস্ট। এটা শুধু এমনি বসি দিয়ে একটুখানি ঘি আর লবণ দিয়ে তৈরি করা, কারণ সবজি বেশি, এই সবজিই খেতে হয়, আর কিছু খেতে নেই। আর ফল খেতে হয়, ফলটা পিকচার তোলা হয়নি।
তখন তুলেছি
আর আর আজকে হচ্ছে সন্ধেবেলার খাবার, এটা এটা
সাবুর পায়েস।
সন্ধেবেলার খাবার হলো এই এই যে সাবু দিয়ে, এই দেখো এই সাবুটা কি করে করেছি সেটা বলবো।
কত সাবুর পায়েস হয়েছে দেখেছো বন্ধুরা? পায়েস হয়েছে।
এটা হচ্ছে সাবুটা প্রথমে দুধটাকে ভালো করে আউট গরম করে নিয়েছে, ফুটিয়ে নিয়েছে মা, আমার মাই করেছে। এটা ফুটিয়ে নিয়ে তারপরে এতে হচ্ছে সাবু আর মিষ্টি, এ মা ছি, সাবু আর একটু মিষ্টি দিয়ে দিতে হবে। সাবুটা বেশ সুন্দর করে আগে থেকে ভিজিয়ে রেখেছিল মা, ভিজিয়ে রেখেছিল। কত বড় বড় হয়েছে সাবুদানাগুলো। এই সাবুদানাগুলো আগে ভিজাতে এই এত বড় বড় হয়েছিল, তারপর দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এরকম তৈরি করা হয়েছে। আজকে আমাদের রাত্রিরের খাবার এটাই, আমরা রাত্রিরে আজকে এটাই খাবো। তোমরা কে কে সয়ন একাদশী করেছো একটু বলো। জগন্নাথ দেবের সয়ন একাদশী মানে জগন্নাথ দেব স্নানযাত্রা প্রথম রথ হয়েছিল, আর এটা হলো দ্বিতীয় দ্বিতীয় রথের মানে উল্টো রথ, মাসির বাড়ি থেকে বাড়ি ফিরবে, আর সেই রথযাত্রার দিনেই হলো সয়ন একাদশী। সয়ন একাদশীর দিনে অনেকেই করে একাদশীটা, অনেকেই করে। এটা হলো বাছা একাদশী। এরপরে প্রভু হলো শুয়ে যাবেন। আর এই দিনে তিন রকমের সবজি খেতে নেই, সেটা তোমরা সবাই জানো। পটল, লাল শাক আর কলমি শাক, এই তিনটে সবজি কখনোই খাবে না,
হুম, দেয়া।
কারণ এই সবজিগুলোর মধ্যে ঠাকুর শয়ন দেয়। পটল বালিশ হয়, আর শাকগুলো হলো ওনার যে শয্যা হয় সেই শয্যার মধ্যে বিছানো হয়। তাই কারণে পুরাণে লেখা আছে যে এই তিনটে জিনিস সবজি খেতে নেই। তাই আমাদের দেখো সবজির তরকারি হয়েছে, কিন্তু আমাদের কোনো পটল দেওয়া হয়নি, পটল এখন খাওয়া বারণ আছে। তো আমরা এখন ভোজনে বসে গেছি, খাবো। এই শ্রাবণ মাসের চুড়িও পরে ফেলেছি, ঠিক আছে।
শ্রাবণ মাস পড়েনি, কিন্তু শ্রাবণ মাসের চুড়ি আমার হাতে উঠে গেছে। এবার সবাই পরতে শুরু করবে। আমি দোকানে পাবো না আর, তাই জন্য কিনে নিয়ে চলে এসেছি আগে। কি যন্ত্রণা। কেমন লাগছে আমার হাতটা? ভালো লাগছে না? সুন্দর লাগছে চুড়িগুলো। আচ্ছা চলো বন্ধুরা, তাহলে টাটা, ভালো থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন ক্লিক করতে ভুলবে না। নতুন চ্যানেল তো, একটু গ্রোথ করার জন্য তোমাদের সাপোর্ট অত্যন্ত প্রয়োজন। ও টাটা টাটা, আবার ভালো থাকবে। আবার নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। এটা আমার বাবু চ্যানেল খুলেছে আর আমি ভিডিও দিচ্ছি, দুজনেই করব।